নমস্কার বন্ধুরা, Rai Kitchen and Gardening আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই শীতের মরশুমে আপনাদের জবা গাছগুলোকে কিভাবে পরিচর্যা করবেন, যে সমস্ত নতুন বন্ধু গাছ কিনে নিয়ে আসছেন তাদেরকে একটা কথাই বলবো, এই সময় আপনারা দেশি ভ্যারাইটির যে সমস্ত জবা গাছ সেগুলো কিন্তু একেবারেই কিনে আনবেন না। সেই সমস্ত গাছগুলো এখন ফুল একেবারেই পাবেন না। এখন যদি ফুল কিনতে হয় গাছ, তাহলে আপনাকে হাইব্রিড জবা গাছ কিনে নিয়ে আসতে হবে এবং ফুলের সাইজটা ফুল ফোটা গাছ দেখে নিয়ে আসবেন, তাহলে আপনারা ফুলের সাইজটাও বুঝতে পারবেন এবং তার সাথে ফুলের কালারটাও বুঝতে পারবেন। আর এই সমস্ত গাছগুলোকে আমরা এখন সারাদিন যেখানে রোদ থাকে সেই জায়গায় রাখব, কেননা এই আমরা তো খাবার দিই, তার সাথে এই যে রোদটাও ভীষণ ভীষণ দরকার গাছের জন্য। আর মাটিতে জলের পরিমাণটাও বন্ধুরা এখন আপনারা কিন্তু একদিন অন্তর দেবেন। রাতে শিশির পরে গাছগুলো ভিজে থাকে, সেখান থেকে আমাদের প্রতিদিন জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। ছোট গাছ হলে তো অবশ্যই একদিন অন্তর দেবেন, আর বড় টব হলে, বড় গাছ হলে তাহলে প্রতিদিনই দেবেন, সেটা কিন্তু একটু মেপে দেবেন জলটা। তাহলেই আমাদের গাছগুলো এইভাবে সুন্দর হয়ে থাকবে, ঝাড় এবং তার সাথে অফুরন্ত ফুল ফুটবে। আর যে সমস্ত গাছগুলো বন্ধুরা আমাদের কুড়ি ঝরে যায়, কুড়ি ঝরার তো নানান কারণ, এখন এই সময় জাপ পোকা, মিলিবাগ এগুলো তো আছেই, তার সাথে মাকড় আছে। তার জন্য আমি অনেক রকম ঘরোয়া যে সমস্ত কীটনাশক দেখাই সেগুলো যে কোনো একটা ব্যবহার করে আপনারা গাছে দেবেন। যদি আপনাদের কাছে ন্যাপথলি থাকে সেটা গুঁড়ো করে দিতে পারেন। এই সমস্ত কীটনাশক নিম তেল কিংবা আপনার কাছে যদি একতারা থাকে সেটা এক চামচ এক লিটার জলে গুলে সমস্ত গাছগুলোকে স্প্রে করে দেবেন সন্ধ্যার আগে, তাহলে কিন্তু আমাদের গাছগুলো থেকে সব ধরনের রোগ পোকা চলে যাবে। আর মাটিটাকে আমাদের অবশ্যই একটু অ্যালকাইন করতে হবে, তবেই কিন্তু গাছ থেকে আমরা এইভাবে ফুল পাবো। আর যে কুড়িগুলো ঝরে যায় সেটাও কিন্তু কুড়ি ঝরা বন্ধ হবে। তার জন্য একটু ফিটকিরি চূর্ণ করে আপনারা এক লিটার জলে গুলে সমস্ত গাছগুলোই দশ এমএল করে দিয়ে দেবেন মাসে একবার, তাহলে কিন্তু এই যে কুড়িগুলো আমাদের ঝরে পড়ে যায় সেটা কিন্তু বন্ধ হবে। একটা কুড়ি গাছে আসতে কিন্তু আমাদের বেশ কিছুটা সময় লাগে, আর এই সমস্ত কুড়িগুলো যদি ফোটার আগে ঠিক ঝরে পড়ে যায় সেটা কিন্তু আমাদের খুবই কষ্টের। আমরা যারা গাছ ভালোবাসি তারা কিন্তু এই ফুলের জন্য অপেক্ষায় থাকি কোন গাছে কোন সময় ফুল ফুটবে।
আমি আর একটা ঘরোয়া খাবার দিচ্ছি গাছে। আমি এখানে অ্যালোভেরা কিছুটা পাতা ছোট ছোট করে কুচিয়ে রেখেছি এবং তার সাথে এক চামচ হলুদ। এই মিশ্রণটা যদি আপনারা টবের মাটিতে মাসে একবার দেন, তাহলে আমাদের যে গাছের গ্রোথ সেটা তো হবেই, তার সাথে শিকড়টা ভীষণ ভীষণ মজবুত হবে। এই শিকড় যত মজবুত হবে আমাদের গাছটা কিন্তু তত দ্রুত বেড়ে উঠবে এবং ঝাড় হবে। তার জন্য এই খাবারটা আপনারা মাসে অবশ্যই একবার দেবেন। যে সমস্ত গাছগুলো আপনার বাড়ছে না, একেবারে ঝিমিয়ে পড়ে আছে, সেই গাছগুলোও দেখবেন আপনার শিকড়টা চলাচল করতে শুরু করে দেবে। এই যে ফিটকিরিটা একটু চূর্ণ করে মাটিতে, টবের মাটিতে মাসে একবার দিয়ে দেবেন, তাহলেই আপনাদের গাছ অফুরন্ত কুড়ি চলে আসবে। তারপর আসি দ্বিতীয় খাবার, সেটা হচ্ছে চা পাতা। এই চা পাতা আমরা যেমন চা বানিয়ে খাই, চা পাতা ফ্রেশ চা, আমাদের শরীরে যেমন এনার্জি আসে, গাছেরও কিন্তু একটা আলাদা এনার্জি চলে আসে। প্রচুর পরিমাণে ট্যানিক অ্যাসিড থাকায় এই চা পাতা মাটিটাকে আমাদের অ্যাসিডিক করে দেয়। আর জবা গাছ মানেই কিন্তু অ্যাসিডিক মাটি ভীষণ পছন্দ। এই মাটিতেই কিন্তু আমাদের গাছে বেশি ফুল ফোটে। তার জন্য এই ফ্রেশ চা আমরা এক চামচ গাছে দেব, তার সাথে আরও কিছু মিশিয়ে আমরা ভালো একটা খাবার তৈরি করব গাছের জন্য। আর এই যে মাটিটা বন্ধুরা দেখুন, একেবারে যেন হাত দিলেই ঝরঝর করে এইভাবে ঝরে, সেই রকম মাটিটা রাখার চেষ্টা করবেন এই শীতে অবশ্যই। তাহলে শিকড়টা যেমন ঠিকঠাক চলাচল করতে পারবে এবং আমরা যে খাবারগুলো দেব সেগুলো কিন্তু দ্রুত শিকড়ে যাবে এবং শিকড় দিয়ে সেই গাছটা কিন্তু উপরে পৌঁছে দেবে। আমি এখানে ফ্রেশ চা রেখেছি, তার সাথে হাড় গুঁড়ো এবং সরিষার খোল আর কিছুটা নিম খোল। এই চারটি সারকে ভালোভাবে আপনারা মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে প্রতিটা গাছে আপনাদের দু চামচ করে দিয়ে দেবেন। আপনাদের এই শীতে দেখবেন গাছ একেবারে ফুল যখন ফুটতে শুরু করবে সেই গাছে ফুল ফোটা একেবারেই বন্ধ হবে না। এই চারটি মিশ্রণকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এই চা পাতার মধ্যে যেমন প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে এবং এই হাড় গুঁড়োর মধ্যে আছে প্রচুর পরিমাণে ফসফরাস, ক্যালসিয়াম, যেমন আমাদের শিকড়টাকে মজবুত রাখবে। এবং এই যে সরিষার খোল, সরিষার খোলের মধ্যে আছে নাইট্রোজেন, পটাশিয়াম এবং ক্যালসিয়াম, তিনটে উপাদানই আমরা কিন্তু পেয়ে যাই। তার জন্য সরিষার খোল কিন্তু গাছের জন্য ভীষণ একটা উপকারী খাবার।
এই চারটি মিশ্রণ ভালো করে মিশিয়ে নিয়ে প্রতিটা গাছে আপনারা ঠিক এইভাবে দু চামচ করে দিয়ে দেবেন। আপনাদের যে সমস্ত গাছগুলো একেবারে ঝিমিয়ে পড়ে আছে, কুড়ি আসছে না, সেই গাছগুলোও দেখবেন আপনাদের আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাচ্ছে। এই ছোট ছোট কাজগুলো আমাদের এখন গাছের জন্য করতে হবে। গাছকে আমাদের সব সময় লক্ষ্য রাখতে হবে। গরমে যেমন গাছগুলোকে আমরা কিভাবে বাঁচিয়ে রাখব, এবং বর্ষাতেও আমাদের লক্ষ্য রাখতে হবে টবের মাটি দিয়ে জলটা যেন খুব সহজে নিচ দিয়ে পাশ হয়ে যায়, সেটা একটা বিশেষ কাজ। এবং এই শীতেও কিন্তু আমাদের গাছগুলোকে ঠিকঠাক পরিচর্যা করতে হবে, তবেই কিন্তু আমরা গাছ ভরা কুড়ি এবং ফুল এইভাবে উপহার পাব। আর ছাদ বাগান যখন নানান ধরনের ফুলে ফুলে ভরে উঠবে, তখন কিন্তু গাছগুলোও যেমন হাসি মুখে এইভাবে ফুল ফুটবে, আমাদেরও কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়ে যায় মনগুলো নানান ধরনের ফুল দেখে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।